আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ বীজগাণিতিক রাশি অধ্যায় থেকে আসা সৃজনশীলটি সলিউশন করব। এটি হচ্ছে আমাদের উদ্দীপক। উদ্দীপক থেকে এখানে ক নম্বর কোয়েশ্চেনটি হচ্ছে P to the power four plus P square minus টুকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটির উদ্দীপকের সাথে কোনো সম্পর্ক নেই। তো চলুন কথা না বাড়িয়ে ম্যাথটি করে ফেলি। এটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। উৎপাদকে বিশ্লেষণের অর্থ হচ্ছে এই যে বীজগাণিতিক রাশিটি দেওয়া রয়েছে সেটিকে আমাদেরকে দুই বা ততোধিক বীজগাণিতিক রাশির গুণফল আকারে প্রকাশ করতে হবে। এটি আমরা মিডল ফ্যাক্টরের সাহায্যে করতে পারি। P to the power four plus দুইকে যদি ভেঙে লিখি দুই একে দুই, two P square minus P square minus two. তো এখান থেকে পি স্কোয়ার কমন নিলে হবে পি স্কোয়ার প্লাস টু, এখান থেকে মাইনাস ওয়ান কমন নিলে হবে পি স্কোয়ার প্লাস টু। তো পরবর্তী লাইন হবে পি স্কোয়ার প্লাস টু, যদি এখান থেকে কমন নেই, কমন নেওয়া মানে ভাগ করা, এটাকে যদি পি স্কোয়ার প্লাস টু দ্বারা ভাগ করি হবে পি স্কোয়ার, এটাকে ভাগ করলে হবে মাইনাস ওয়ান। লক্ষ্য করুন এখানে একটি বীজগাণিতিক রাশি দেওয়া ছিল, সেখানে কিন্তু কোনো গুণ আকারে ছিল না, কিন্তু এখানে দুটি পদের গুণ আকারে রয়েছে। তার মানে এটি হচ্ছে কি এই বীজগাণিতিক রাশির উৎপাদক আকার। তো এটাকে আমি ইচ্ছা করলে আরেক লাইন করতে পারি, বা এখানে আনসার দিলেও হবে পি স্কোয়ার প্লাস টু। এখানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র অ্যাপ্লাই করতে পারি, ওয়ানের উপর আমরা একটা স্কোয়ার দিতেই পারি, তাহলে A plus B A minus B P minus one. এ পর্যায়ে আমরা খ নম্বর ম্যাথটি সলিউশন করব। এখানে উদ্দীপকে দেওয়া রয়েছে X square plus X Y plus Y square equal to nine, এটা লেখা হয়েছে, এটা এক নং সমীকরণ দিয়ে রাখলাম। পরবর্তীতে X to the power four plus X square Y square plus Y to the power four equal twenty seven দেওয়া রয়েছে। এটাকে নিয়ে আমাদের কাজ করতে হবে। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি X square whole square plus এখানে ওয়াই স্কোয়ার হোল স্কোয়ার লিখলাম। তো সূত্রের সাথে মেলানোর জন্য এখানে একটি একটি এক্সট্রা টু নিয়ে আসলাম, two X square Y square, তাহলে square plus two A B plus B square. এখানে ছিল এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আমি লিখছি কি two X square Y square, মানে একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বেশি লিখছি, যার কারণে এটা মাইনাস করে দিতে হবে, minus X square Y square equal to twenty seven. তো এখানে A square plus plus two A B plus B square, এখানে লিখতে পারি A plus B whole square, X square plus Y square whole square minus এখানে লিখতে পারি X Y whole square equal to twenty seven. তো এখানে আবার সূত্র অ্যাপ্লাই করতে পারি, এটাকে যদি এ চিন্তা করি, এটাকে যদি বি চিন্তা করি, A square minus B square সমান হচ্ছে A plus B A minus B, X square plus Y square plus X Y X square plus Y square minus X Y equal to twenty seven. আবার এটার মান কিন্তু দেওয়া ছিল ছিল X square plus X Y plus Y square মান ছিল নাইন, তো এটার জায়গায় আমি নাইন লিখতে পারি, nine into X square plus Y square minus X Y equal to twenty seven. সুতরাং ওই পাশে যদি নাইন দ্বারা ভাগ করি তাহলে পাবো X square plus Y square minus X Y equal to three. এটা দিলাম দুই নং সমীকরণ। এখন আমাকে এখানে খ নম্বরের ম্যাথে বলা হয়েছে three X Y into X square plus Y স্কোয়ারের মান আমাকে ফিফটি ফোর দেখাইতে হবে। তো প্রথমে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান বের করবো, এক্স ওয়াইয়ের মান বের করবো, দুটি মান বের করে এই বাম পক্ষে বসিয়ে দিলে কিন্তু ফিফটি ফোর চলে আসবে। তো এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান আমি কীভাবে পেতে পারি? এখানে এক নং সমীকরণ হচ্ছে X square plus X Y plus Y square, আর দুই নং সমীকরণ হচ্ছে X square plus X Y square minus X Y. দুটি সমীকরণ যদি যোগ করি তাহলে কিন্তু আমি x square plus Y স্কোয়ারের মান পেয়ে যাব। সুতরাং ওয়ান প্লাস টু থেকে পাই, ওয়ান প্লাস টু থেকে পাই এক নং সমীকরণটি ছিল X square plus X Y plus Y square, এটার সাথে যোগ করবো দুই নং সমীকরণ। দুই নং সমীকরণটি হচ্ছে X square plus Y square minus X Y, X square plus Y square minus X Y. আর এই পাশে ছিল এক নং ছিল নাইন, দুই নং হচ্ছে থ্রি, নাইন প্লাস থ্রি। তো এখানে যোগ করলে পাবো, এখানে এক্স ওয়াই হবে, এটা এটা কাটা, two X square plus two Y square, two common নিলে two into X square plus Y square equal to twelve. উভয় পাশে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে পাবো সুতরাং X square plus Y square equal to six. এখন এক নং ইকুয়েশন থেকে যদি দুই নং ইকুয়েশন বিয়োগ করি, এক নং হচ্ছে X square positive, Y square Y square positive, দুই নংয়ে X square positive Y square positive, অর্থাৎ এক থেকে দুই যদি বিয়োগ করি এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এক্স এক্স ওয়াই মান পেয়ে যাব। এখন এক বিয়োগ দুই থেকে পাই, এক নং ইকুয়েশনটি ছিল X square plus X Y plus Y square, এটি থেকে দুই নং ইকুয়েশন বিয়োগ করব তাহলে হবে minus X square minus Y square plus X Y equal to, এক নংয়ে ছিল নাইন, দুই নং ইকুয়েশনে থ্রি, তাহলে হবে মাইনাস থ্রি। তো এখানে এটা এটা ক্যান্সেল, এটা এটা ক্যান্সেল, এখানে থাকলো two X Y, two X Y equal six, সুতরাং X Y equal to three. এখন আমার লেফট হ্যান্ড সাইড ছিল three X Y into X square plus Y square, তো এটা লিখে ফেলি, left hand side equal to three X Y into X square plus Y square. তো এখানে এক্স ওয়াই মান পেয়েছি থ্রি আর X square plus Y square মান পেয়েছিলাম সিক্স, তো ফাইনালি গুণ করলে হবে ফিফটি ফোর, এটাই আমার রাইট হ্যান্ড সাইড।
এই পর্যায়ে আমরা গ নম্বর ম্যাথটি সলিউশন করব। এখানে দেওয়া আছে L equal to three to the power m plus three to the power one minus m. আবার এখানে এল এর ভ্যালু দেওয়া রয়েছে ফোর, তো এল এর স্থলে আমি ফোর লিখতে পারি, four equal to three to the power m plus three to the power one minus m. এবং এই ম্যাথটিতে আমাকে মূলত হচ্ছে এম এর মান বের করতে বলছে। এটা সাইড চেঞ্জ করি, three to the power m plus three to the power one minus m equal to four. তো এটাকে আমি এভাবে লিখতে পারি three to the power m plus three, three এর পাওয়ার দিলাম ওয়ান আর এখানে থ্রি এর পাওয়ার দিলাম মাইনাস ওয়ান মাইনাস এম, কারণ বেস যদি সমান থাকে তাহলে পাওয়ারগুলো কী হবে, যোগ হবে। এখানে ওয়ান আর মাইনাস এম যদি যোগ করি তাহলে হবে ওয়ান মাইনাস এম, তার মানে এটার স্থলে এটা আমি লিখতেই পারি। এখন three to the power m plus three into three inverse এমকে লিখতে পারি one by three to the power m equal to four. তো three to the power m plus three by three to the power m, এখানে যেহেতু বেসের উপরে একটি পাওয়ার রয়েছে এবং পাওয়ারটি হচ্ছে একটি চলক, এম এখানে ভেরিয়েবল, তো এই ম্যাথটি এইভাবে করতে গেলে একটু জটিল হয়ে যাবে, যার কারণে ধরে করতে হবে। এখানে এক নং ইকুয়েশন দিয়ে আমরা three to the power m equal to x ধরে নিব, ধরি three to the power m equal to x. তাহলে three to the power power m এর স্থলে যদি এক্স বসাই তাহলে কী পাবো, সুতরাং x plus three by x equal to four. Just three to the power m এর স্থলে এক্স বসানো হয়েছে। এখন এক্স লসাগু নেই, তাহলে পাবো x square plus three equal to four, x square plus three equal four x, x square plus three equal to four x, four x বাম পাশে নিয়ে আসি, x square minus four x plus three equal to zero. এখন যদি মিডল ফ্যাক্টর করি x square minus three x minus x plus three equal to zero, x common নিলে পাবো x minus three, minus one common নিলে পাবো x x minus three equal to zero. তাহলে এখন আবার এক্স মাইনাস থ্রি যদি কমন নেই তাহলে হবে এক্স মাইনাস থ্রি কমন নিলে এখানে হবে এক্স মাইনাস ওয়ান। তাহলে দুইটা পদের গুণফল যদি জিরো হয় মিনিমাম একটা কি হইতে হবে, জিরো হইতে হবে। তাহলে আমি লিখতে পারি হয় x minus three equal to zero, সুতরাং এক্স ইকুয়াল টু থ্রি, অথবা x minus one equal to zero, x equal to one. কিন্তু এক্স কিন্তু আমার দেওয়া ছিল না, আমার দেওয়া ছিল কি মূলত আমার ছিল three to the power m, এখান থেকে আমি এক্সটা ধরে নিছি। তাহলে এক্সের জায়গায় কত বসাইতে হবে, যেটা ধরছিলাম সেটা বসাই দিতে হবে। এক্সের জায়গায় three to the power m বসাইতে পারি, three to the power m equal to three. আবার আমরা জানি বেস যদি সমান হয়, এটা সূচক লগারিদমে আছে, বেস সমান হলে পাওয়ার সমান কি লেখা যাবে, পাওয়ার সমান লেখা যাবে। এখানেও বেস থ্রি, এখানে বেস থ্রি, পাওয়ার কত আছে ওয়ান আছে, তাহলে পাওয়ার সমান power m equal to one লিখতে পারি।
আর এদিকেও এক্সের স্থলে কত লিখতে পারি? Three to the power m. আবার অনেক জায়গায় three to the power zero লিখতে পারি, কারণ আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে সেটার আনসার হচ্ছে ওয়ান। এটা কেন লিখলাম? এটা লেখার উদ্দেশ্য হচ্ছে বেসগুলো সমান করা, আমার টার্গেট এম এর মান বের করা। বেস সমান হলে পাওয়ার সমান আমি পাওয়ার লিখতে পারবো, এম ইকুয়াল টু জিরো। সুতরাং নির্ণেয় মান এম ইকুয়াল টু জিরো এবং ওয়ান, নির্ণেয় মান এম ইকুয়াল টু জিরো এবং ওয়ান। তো এই ছিল রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশের কোয়েশ্চেনটি, কোয়েশ্চেনের সলিউশন। তো আশা করি তোমরা ম্যাথটি বুঝতে পেরেছো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।